ইউটিউব ফ্রেন্ড এবং বন্ধু এবং ভাই বোন, আশা করি ভালো আছেন। জীবনের বাস্তব একটা গল্প নিয়ে আসলাম, অবশ্যই শুনবেন। আমি একজন প্রকৃতভাবে ড্রাইভার, আমি গাড়ি চালাই। তো একদিন আমি আমার এলাকার থেকে মাছের টিপ নিয়ে আমি ময়মনসিংহ গেছি, চৌরাস্তা হইয়া ময়মনসিংহ গেছি। তো এই জায়গার থেকে গাড়ি ছাড়ছি, রাত হয়ে গেছে। তো ওই জায়গায় যেতে যেতে বারোটা মতো বেজে গেছে, ময়মনসিংহ থেকে অনেক দূরে। তো ওই জায়গার থেকে যে সময় আমি আবার রওনা দিছি, রাস্তার মধ্যে কাজ চলতেছে। তো আসার পরে চৌরাস্তা ছাইরা পোড়াবাড়ি ছাইরা একটা জায়গা আছে, জায়গায় রোডের কাম চলে। তো ওই জায়গায় মোটামুটি আসার পরে আমার গাড়িটা ডিস্টার্ব আছে। যাই হোক, ভাঙ্গা রাস্তা দেখিনি, সমস্যা হয়েছে। তারপরে আমি আবার ওই অবস্থায় গাড়ি চালায় আসতেছি। তো গাড়ির চাকা সমস্যা হয়ে গেছে। যাই হোক, মানে এত রাত্রে কোন জায়গায় গ্যারেজ কর্ম কাজ করানো এরকম কোনো সুযোগ নেই। তারপরে আমি মনে করেন চৌরাস্তা এলাম, তাই দিয়ে কোনো দোকানপাট খোলা। এই অবস্থায় গাড়ি চালায় মালিকের বাড়ি আমার এলাকাতে, যাক ওই জায়গায় আসলাম। আসার পরে রাত্র দুটা আড়াইটা বেজে গেছে। তো মালিকের বাবা আবার বলল যে তুমি এত রাত্রে যাইও না, তুমি কালকা সকালে যাও। আমি ওই সময় ওনার কথাটা শুনি নাই, বলছি যে না সমস্যা নেই। তো ওনার আব্বা কবিরাজি করতো, অনেক কিছু জানতো। তো পরে আমার না করার পরে একটা রাস্তা বলছে, এই রাস্তা বলেও যায় না। তা আমি অন্য রাস্তা নিয়ে আমি আসলাম। তো আসার পরে এক সময় আমার বাড়ির পাশাপাশি একটা পুরনো ঘর আছে, এই ঘরে আসছি। পরে ঘরের পাশাপাশি আসছি, আসার পরে আমি কান্নার শব্দ শুনতাছি। তো এমন কান্নার শব্দ শুনতাছি, তো ওই টাইম সম্ভবত আপনার পৌনে তিনটা তিনটা বাজে। আবারও মাছের টিপ মাইরে আসলাম।
তো আমার মনের মধ্যে একটা সন্দেহ ছিল, কারণ আমার পাশের বাড়ির একজন আছে, উনি বউরে অনেক সময় মারধর করতো। তো মারধর করতেছে, হয়তো তার বউ মনে হয় এত রাত্রে মারছে, কান্তাছে। এটা হলো আপনার খালি একটা মাঠ, দুটা ক্ষেত আছে, ক্ষেতের পাশে আপনার এই ক্ষেতের মাঝে একটা খেজুর গাছ আছে। তো এই খেজুর গাছটা আমি ঘরের পিছে দাঁড়াই আমি শুনতাছি এই ঘটনাগুলো। তো শোনার পরে আবার আমি জানি যে ওই ঘরটা তেমন একটা ভালো না, ঘরটার ভিতরে কোনো মানুষ থাকতে পারে না। মানুষ এই ঘরের মধ্যে রাত্রে এত ঘন্টা নিগের মধ্যেই পাগলের মতন হয়ে দৌড় দিতে হয়, কারণ ওই ঘরটার ইতিহাস অনেক খারাপ। তো তারপরে আমি চিন্তা করে আমার সাথে এক প্যাকেট সিগারেট আমি নিয়ে রাখছি, সিগারেটটা নিয়ে রাখা ম্যাচও সাথে আছে। তো এক ধরনের কামলি ফুল গাছ আছে ঘরটার সামনে, তো আমি কামলি ফুল গাছটা বরাবর গেছি। যিনি কান্তাছে, দেখেন আমার শরীরের পশম খাড়া হয়ে গেছে ভয়ে। যিনি কান্তাছে উনি পূর্ব দিকে মুখ দিয়ে পশ্চিম দিকে তার পিঠটা দিয়ে কান্তাছে। হ্যাঁ, তো আমি বারবার ডাকতাছি যে আজকে মনে হয় মারছে আপনারে, আর কোনো আকল জ্ঞান নাই, আয় খালি মার, কি কারণে মারছে, এরকম তার আমি বলতাছি করতাছি। তো তিনি কোনো উত্তর দেয় না। যদি বিশ্বাস জান আমি একটা প্যাকেট সিগারেট খালি খাওয়ার মেয়ে দিয়েছি, তো উত্তর দেয় না, উত্তর দেয় না। প্রায় এক দেড় ঘন্টা আমি তার সাথে সাল জব করি, সে কোনো উত্তর দেয় না। এর মধ্যে তার কান্না তো ওদিকে ফিরে কান্তাছে। পরবর্তী চাই দুইটা সিগারেট আছে, তা আমি কি করবো, আমি আমার তারপরে গিয়ে হঠাৎ আমার মনটা একটা বাড়ি দিছে যে না, এন কোনো সমস্যা হয়তো আছে, না হলে তার আমি এতবার ডাকতাছি সে আমার দিকে ফিরে না কেন। কারণ আগে পরে অনেক সময় ডাক দিলে আমার কাছে আইসে যে ভাই আমার আজকে মারছে বা আজকে এটা করছে, এটা মনে কইরা বলছে কিছু। তো আজকে যেহেতু সে আসে না, হয়তো কোনো প্যাচ আছে। বিশ্বাস যাবেন না, আমি ওই সীমানাটা ছাইরা তিন চার রাত খালি বাড়ির সীমানাটার মধ্যে আমি উঠছি। উঠার পরে সে আমার দিকে চাইছে, চাওয়ার পরে চাইয়া দেখি যে আমার সারা শরীরের পশম দাঁড়ায় গেছে। চাইয়া দেখি তারে চোখ দুটার মধ্যে যেমন লাগে আমার আগুনের গোল্লা আমি দেখতাছি। আমার পায়ের তলে মাটি নাই, আমি এমন একটা অবস্থায় দাঁড়ায় রয়েছি, আমি কি করবো, আমি নিজে আমার মানে আমি একটা পাগলের মতন হয়ে গেছি। আর তার মুখদা সে বলতেছে, যাজগা তোর মায় লাউ ভাতা বিলাইছে, এর জন্য তুই বাইসা গেলি, তাহলে তুই বাঁচতে না। আমার ভয়ে আমার দেখেন এখন আমার মরার আগ পর্যন্ত আমার এই কথাগুলান মনে থাকবে। এর জন্য আমার দুইটা দুইটা তিনটা ঘটনা আমার জীবনে মারাত্মকভাবে ঘটছে। হয়তো মানুষ মনে করে যে হয়তো ভূত প্রেত কিছু নাই, এরকম হয়তো মনে করে আছে, আসলে না, কিছু না কিছু এই দুনিয়ার ভিতরে আছে। হয়তো অনেকের সামনে পড়ে না, অনেকের সামনে পড়ে, বিভিন্ন আত্মীয়কে নিয়ে পড়ে। যাই হোক, আমার কথায় আসে। তারপরে আমার দিকে তাকায়া তার এই কথা শুন না,
হুইছিলাম না তোর ও আসন তো হচ্ছি
তারপরে আমার এই কথা শুন না,
পোকার এত নাইলে কোনো মুখ বোঝাম শালার করে শালা শুরু করছে।
তুই যে কথা বলতেছ এটা পুরো বিশ্ব দেখতেছে আমার, আমি লাইভে আছি, তো বুঝবেন কথা কথা কম।
কি আর শান্তি তো
তা মনে করেন আমি তারপরে আমার এই অবস্থান গিলেন আমি দেখি, এমন আমি সবসময় এক শয়তানের লগে থাকি, কারণ এই শয়তান, কারণ হলো এই শয়তানের ঘর থেকে আরেক শয়তান হয়েছে, শয়তান লইয়ে জীবন কাটাইতেছি।
শালা।
তো যাই হোক, আল্লাহ ওদিনকে আমার মাফ করছে, আল্লাহ অত মা বাপের অনেক দোয়া আমার আল্লাহ মাফ করছে, আমি একটা রাস্তা পাইছিলাম। যাই হোক, ঘরে গেলাম, কোনো খাওয়া দাওয়া করি নাই। পরবর্তী পরের দিন আমি গাড়িটা কাজ করব। তো পরের দিন যাই হোক দশটা এগারোটা বাজে বাড়িয়া আমি গাড়ি নিয়ে গ্যারেজে গেলাম কাজ করাতে। তো গাড়িটা যাই হোক আল্লাহ দিলে কাজ করায় ওদিন তো বারোটা একটা রাত্র বাজা গেছে, আসমু বাসা। পরবর্তী মনে করেন আমার আবার একটা অভ্যাস হইল, আমি বাড়িতে এলে বাড়ির চারদিকে আমি দেখি, যে বাড়ির চারদিকে দেখি এর জন্য কিছু আছে কি। ওই সময় আমি আমার ঘরের দরজার হেন দাঁড়াইয়া ওই যে যে ঘরে মানুষ থাকে না ওই ঘরের দিকে চাইলাম। চাওয়ার পরে চাইয়া দেখি পুরা ঘরের দরজাটা যেমন একটা আগুন হয়ে গেছে। বুঝতেছি না ঘরের দরজায় ভাবে আগুনের লাইন দেখা যাইতেছে, কি হয়েছে?
তো ওদিনকা যাক দেহা ঘরে গেছি, ওদিনকে আবার পিঠা বানাইতেছে। তো রাত্রে পিঠা বানায়, তেলের পিঠা। তো ঠিক আছে, দুইটা পিঠা খাইছি। খাওয়ার পরে কিছুক্ষণ পরে আমার পেটে মোচড় দিছে, তো টয়লেটে যাবো। তো ওই সময় আগে মনে করেন মানুষের কুপি বাতি ব্যবহার করতো, হারিকেন বা কুপি বাতি, এটা অবশ্যই জানেন আপনারা। তো কুপি বাতিটা লইয়া আমি টয়লেটে গেছি, টয়লেটে বসে রয়েছি, অথচ কোনো ঝড় তুফান কিছু নাই। তো বসার পরে আমি দেখতেছি আমার পিছনে যেমন লাগে এমন তুফান আর ঝড় আসছে যে সব ভাঙ্গে চিরা লেগেছে। তো আমিও লড়ি না, পিছনে আবার বার্জার, তো ঝড় তুফানও লাগে যেমন সব ভাঙ্গে চিরা লেগেছে। আমারও মনটা ই হইল। যাই হোক, যাক, আপনাদেরকে বাকি গল্প কালকা শোনাবো। ভালো থাকবেন।
হ্যাঁ। উমা উমা না।
না ঘুমায়।